শিবপুরাণ অনুসারে অমরনাথ যাত্রার যে গল্প বা যে কাহিনী, সে কাহিনী কিন্তু আমরা অনেকেই জানি না। প্রতি বছর কয়েক লক্ষ পুণ্যার্থী এই অমরনাথ যাত্রা করেন। বিশেষ করে কাশ্মীরে অমরনাথ গুফা রয়েছে, সেইখানে তারা দেবাদিদেব মহাদেবকে বিশেষ করে বরফের শিবলিঙ্গের আকারে সেখানে তারা দর্শন করতে যান। কিন্তু পুণ্যার্থীদের কাছে বা পুণ্যার্থীরা অনেকেই কিন্তু জানেন না যে এই অমরনাথ যাত্রা আসলে কি এবং এর সাথে কোন কথা জড়িত রয়েছে এবং দেবাদিদেব মহাদেব এবং তথা পার্বতীর মাঝে কোন ঘটনার কথা এখানে উল্লেখ রয়েছে। আজকে সেইটাই জানানোর চেষ্টা করব। দেবাদিদেব মহাদেব তিনি হচ্ছেন অমর, এটা সকলেই জানেন, কারণ তিনি অমৃত পান করেছিলেন। অমৃত পান করায় দেবাদিদেব মহা দেবা দেবতাদের মধ্যে একমাত্র মহাদেব যিনি হচ্ছেন অমর। কিন্তু পার্বতী একদিকে যেরকম তিনি শিবের জায়া, অর্থাৎ শিবের স্ত্রী, শিবের অর্ধাঙ্গিনী, অর্থাৎ আমরা যেটা জানি যে পতির পুণ্যে সতীর পুণ্য, কিন্তু পার্বতীর ক্ষেত্রে পার্বতী সেইটাকেই মনে প্রাণে তিনি প্রতিনিয়ত শিবের কাছে জানতে চাইতেন যে হে স্বামী, তুমি যখন অমর তাহলে আমি কেন অমর নই, কারণ আমি তো তোমার অর্ধাঙ্গিনী, অর্থাৎ তুমি অমর হলে আমিও তো অমর, এটাই তো স্বাভাবিক। এবং এই বিষয়টা নিয়ে দেব দেব ঋষি নারদ তিনি পার্ব মাতা পার্বতীর কাছে তিনি একদিন পার্বতীর কানে দিয়েছিলেন যে মা, হে মা, তোমার স্বামী অর্থাৎ দেবাদিদেব মহাদেব তিনি তো অমর, কিন্তু তুমি কেন অমর নও? এরপরেই পার্বতীর মাথায় সেটা আসে এবং বিষয়টি নিয়ে তিনি যথারীতি দেবাদিদেব মহাদেবের কাছে তিনি বায়না করতে থাকেন, অর্থাৎ আবদার করতে থাকেন যে সেই কেন তিনি কি করে সেই অমর হয়েছেন সেটা তাকে জানতে হবে, এবং মহাদেব অর্থাৎ স্বামী যখন অমর তাহলে তিনি কেন অমর নয়, এবং সেইটা নিয়েই তিনি নাচর ছিলেন মহাদেবের কাছে। এবং মহাদেব অবশেষে প্রথমটাই মহাদেব এই বিষয়টাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও পরবর্তীতে তিনি কিন্তু মাতা পার্বতীকে সেই অমর কথা শোনানো বা অমরত্বের সেই কাহিনী বা অমর কথা শোনানোর জন্য তিনি বাধ্য হন। এবং যেটা কথিত আছে যে শিবের সেই অমর কথা দ্বিতীয় কোনো প্রাণী বা জীব যদি সেই সেটি শ্রবণ করে তাহলে সেও অমর হয়ে যাবে। এবং সেই জন্য মাতা পার্বতীর বায়না বা আবদারে দেবাদিদেব মহাদেব রাজি হন যে তাকে সেই অমর কথা শোনাবেন। এবং তিনি সেই সঙ্গে মাতা পার্বতীকে এই কথাও বলেন যে তোমাকে আমি অমর কথা শোনাবো, কিন্তু তুমি কি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে সেটা শুনতে পারবে? তখন মাতা পার্বতী রাজি হন এবং তিনি বলেন হ্যাঁ, আমি অবশ্যই পারবো, কারণ পতির মুখ থেকে অমরত্বের কথা শুনে যদি আমি অমর হতে পারি তাহলে আমি যে কোনো কষ্টই আমি সহ্য করতে রাজি। এবং এরপরেই দেবাদিদেব মহাদেব সেই পার্বতীকে সেই অমর কথা শোনানোর জন্য সেই অমরনাথ যে গুফা, যেটিতে আমরা এখন বাবা বরফানির দর্শন করতে আমরা প্রতি বছর কয়েক লক্ষ পুণ্যার্থী সেখানে যাই, সেই অমর গুফাকে তিনি বেছে নেন এবং সেই জনমানবহীন সেই এলাকাকে তিনি বেছে নেন এই কারণে যাতে তাদের সেই অমর কথা দ্বিতীয় কোনো জীব বা প্রাণীর কানে সেটা না পৌঁছায়। এবং এরপরেই শিব তার যে কালাগ্নি যে নাগ রয়েছে সেই নাগকে নির্দেশ দেন যে যেন ওই পর্বত গুফা এবং তার আশপাশের এলাকা যেন জনমানব মানবহীন করে দেন। এবং তারপরে সেই কালাগ্নি সেই নাগ তিনি তার অগ্নিবর্ষণের মাধ্যমে সেই গোটা এলাকাটি তিনি আগুন ধরিয়ে দেন এবং সেখানে যত যা প্রাণী যা জীব ছিল জনপ্রাণহীন সেই এলাকাটা হয়ে যায়। এবং এরপরেই দেবাদিদেব মহাদেব সেই পার্বতীকে নিয়ে সেই অমরনাথ গুফার উদ্দেশ্যে যাত্রা করেন। এক্ষেত্রে যেটা আমরা সকলেই জানি যে দেবাদিদেব মহাদেব তার শরীরে বিভিন্ন সহচর বা অনুগামীদেরকে নিয়ে তিনি তার শরীরে সদা বাস করেন। তার মধ্যে যেরকম নন্দী এবং চন্দ্রদেব, পাশাপাশি মাথায় জটাতে গঙ্গা এবং সেই সঙ্গে আরও অনেক কিছু রয়েছে, যেমন শেষনাগ, অনন্তনাগ অনেক রয়েছে। সেগুলোকে দেবাদিদেব মহাদেব যখন মাতা পার্বতীকে নিয়ে রওনা দেন সেই অমরনাথ গুফার উদ্দেশ্যে, সর্বপ্রথম অনন্তনাগে সেই শিবের যে অত্যন্ত প্রিয় যে নাগ, সেই অনন্ত নাগকে, সেই অনন্ত নাগ যেটিকে আমরা অনন্ত নাগ বলে কাশ্মীরের যে এলাকাটিকে চিনি, সেই অনন্ত নাগে সেই অনন্ত নাগকে তিনি সেখানে ত্যাগ করেন। এবং এরপরেই তিনি পৌঁছান, সরাসরি পৌঁছান যেখান থেকে শিব এবং পার্বতী হাঁটা পথে অমরনাথ গুফার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, সেই এলাকাটি হচ্ছে পেহেলগাঁও যেটাকে বলা হয়, অর্থাৎ প্রথম গ্রাম গ্রাম যেটাকে বলা হয়। সেই পেহেলগাঁয়ে শিব সর্বপ্রথম তার যে অত্যন্ত বিশ্বস্ত সহচর অর্থাৎ তার যে বাহন অর্থাৎ যে নন্দী নামক যে ষাঁড়টি রয়েছে সেই ষাঁড়কে তিনি সেইখানে ত্যাগ করেন। এবং তারপরেই পরবর্তী সেখান থেকে হাঁটা শুরু করে প্রথম তিনি চন্দনবাড়িতে পৌঁছান তারা, তিনি এবং পার্বতী চন্দনবাড়িতে পৌঁছে শিবের মাথায় যে চন্দ্রদেব রয়েছে সেইখানে চন্দ্র, সেই চন্দ্রকে তিনি সেখানে ত্যাগ করেন, যার জন্য সেই জায়গাটির নাম চন্দনবাড়ি। এবং তারপরেই সেইখান থেকে দেবাদিদেব পৌঁছান শেষ নাগ, যে জায়গাটির নাম শেষ নাগ, সেইখানে তার গলায় যে শেষ নাগ অর্থাৎ যে সর্প রয়েছে, যেটা সর্বত্র মালার আকারে আমরা দেখতে পাই, সেই শেষ নাগকে তিনি সেখানে ত্যাগ করেন। এবং তৎপরবর্তী তিনি পৌঁছান যেটিকে বর্তমানে আমরা মহাগুনা পাস বা কেউ সকলে আমরা গণেশ টপ হিসেবে জানি, সেই গণেশ টপে গিয়ে সেখানে মাতা পার্বতীর কোলে থাকা সেই গণেশ সিদ্ধিদাতা সেই গণেশকে সেইখানে ত্যাগ করা হয়। এরপরেই তারা পৌঁছান সরাসরি পঞ্চতরণী এবং সেইখানে যে পঞ্চতত্ত্ব রয়েছে অর্থাৎ বায়ু, অগ্নি, আরও যে পঞ্চতত্ত্ব তত্ত্বগুলো রয়েছে সেগুলোকে সেইখানে ত্যাগ করা হয়। এবং সেইখানেই শিব তার জটা খুলে তার সেই মাথার জটা তিনি সেইখানে খুললে সেইখানে পাঁচটি নদী সেইখানে এসে মিলিত হয়, অর্থাৎ সেই পাহাড়ে অর্থাৎ স্বর্গের থেকে পাঁচটি নদী সেখান থেকে প্রবাহমান হয়ে সেইখানে এসে মিলিত হয় এবং সেইখান থেকে সেই পাঁচটি পাঁচটি নদী একত্রিত হয়ে তারপরে প্রবাহ শুরু করে। সেই পঞ্চতরণী সেই পাঁচটি নদীর যে মিলন ক্ষেত্র সেইখানে শিব এবং পার্বতী তারা স্নান সারেন এবং সেইখানে তারা তর্পণ করেন। এবং এরপরেই সেখান থেকে পরবর্তী তাদের যেটা গন্তব্য অর্থাৎ গুফা, অর্থাৎ যে উদ্দেশ্যে তারা রওনা দিয়েছেন সেই অমরনাথ গুফায় তারা সেখান থেকে হাঁটা পথে পৌঁছান এবং সেই অমরনাথ গুফায় পৌঁছে সেখানে যথারীতি শিব মাতা পার্বতীকে ধ্যানমগ্ন হয়ে তিনি তার সেই অমর কথা শোনাতে শুরু করেন। এবং সেই অমর কথা শুনতে শুনতে, যেহেতু এটা একটি দীর্ঘ কথা এবং সে তার মধ্যে অনেক ঘটনা জড়িত রয়েছে, অনেক কিছু জড়িত রয়েছে, সেইখানে সেই মাতা পার্বতী সেই অমর ধ্যানমগ্ন অবস্থায় সেই অমর কথা শুনতে শুনতে তিনি সেইখানে ঘুমিয়ে পড়েন। এবং আগেও যেটা বলেছি যে যে এই অমর কথা সেইখানে শোনানোর জন্য যখন এটাকে বেছে নেওয়া হয়েছিল, সেখানে তার আগে সমস্ত প্রাণ অর্থাৎ জীবকে সেখানে আগে আগুনে পুড়িয়ে সেগুলোকে সেই জায়গাটিকে প্রাণহীন করা হয়েছিল। কিন্তু যেহেতু আমরা একটা জিনিস জানি, দেখবেন যে যে কোনো পাখির ডিম, সেগুলা কিন্তু যে ডিম যেটা সেটাকে কিন্তু কখনোই প্রাণ হিসাবে মেনে নেওয়া হয় না। সেই ডিম কিন্তু ওখানে ছিল, অর্থাৎ সেইখানে দুটো শুক পাখি অর্থাৎ পায়রার সেখানে বাসা ছিল। সেই পায়রা তাদের বাসায় যথারীতি তারা ডিম পেরে পেরেছিল, কিন্তু সেই কালাগ্নির আগুনে সেই পায়রা যেহেতু প্রাণ আগুনে পুড়ে মারা গেলেও সেই ডিম দুটো কিন্তু পড়েনি। কারণ হচ্ছে ডিম দুটো এই কারণে পড়েনি যেহেতু ডিমকে আমরা প্রাণ বা জীব হিসেবে মানি না। কিন্তু সেই কালাগ্নির সেই আগুনে সেই ডিম যথারীতি পুস্ফুটিত হয় এবং ডিম সেটা সেটা ধীরে ধীরে তার মধ্যে প্রাণের সঞ্চার ঘটে। এবং মাতা পার্বতী যখন ধ্যানমগ্ন অবস্থায় তিনি ঘুমিয়ে পড়েছিলেন এবং দেবাদিদেব মহাদেব যখন সেই তার অমর কথা শোনাচ্ছিলেন এবং যতক্ষণ পর্যন্ত মাতা পার্বতী জেগেছিলেন ততক্ষণ পর্যন্ত কিন্তু তিনি দেবাদিদেব মহাদেবের সেই অমর কথা শ্রবণ করছিলেন এবং সেই সঙ্গে হুম হুম করে জানান দিচ্ছিলেন যে হ্যাঁ আমি শুনছি। এবার তারপর সেই মাতা পার্বতী যখন ঘুমিয়ে যাচ্ছেন এবং সেই সময় পায়রার যে ডিম সেখানে রয়েছে সেই ডিম ফুটে ইতিমধ্যেই বাচ্চা, সেই ডিম ফেটে সেখান থেকে বাচ্চা বেরিয়ে আসছে এবং বাচ্চা প্রস্ফুটিত হচ্ছিল। এবং তারা একদিকে যখন মাতা পার্বতী ঘুমিয়ে পড়ছেন তখন সে পায়রা দুটো জন্ম নেই, তারাও কিন্তু মুখ দিয়ে হুম হুম শব্দ করা শুরু করেছেন। কারণ আমরা সবাই জানি যে পায়রা কিন্তু সদা বক বকম অর্থাৎ সেই হুম হুম শব্দে তারা ডাকতে থাকে। সেই একদিকে যখন মাতা পার্বতী ঘুমিয়ে পড়ছে তার গলার যে হুম হুম শব্দ সেটা একদিকে যেরকম বন্ধ হয়ে যাচ্ছে, পাশাপাশি পায়রার জন্ম হওয়ার পর সেই পায়রা সেই জায়গাটা নিয়ে নিচ্ছে, অর্থাৎ পায়রার মধ্যে সেই হুম হুম শব্দ হচ্ছে। এবং দেবাদিদেব শিব ভাবছেন যে মাতা পার্বতী তার সেই অমর কথায় তিনি জানান দিচ্ছেন, কিন্তু সেই অমর কথা শেষ হওয়ার পর দেবাদিদেব মহাদেব যখন ধ্যান ভঙ্গ করেন এবং তিনি চোখ মুলে চোখ মেলে দেখেন যে মাতা পার্বতী ঘুমিয়ে পড়েছেন এবং তার সেই অমর কথা যথারীতি সেই পায়রার বাচ্চা দুটো তারা শুনছে। এরপরেই দেবাদিদেব মহাদেব ভীষণভাবে তিনি রেগে যান এবং তারপরে পায়রা দুটোকে তিনি মারতে উদ্যত হন এবং তারপরেই পায়রা দুটো তার কাছে ক্ষমা প্রার্থনা করেন। এবং সেই সময় দেবাদিদেব মহাদেব তাদেরকে অভিশাপ বা বরদান যাই বলুন না কেন, তাদেরকে নির্দেশ বা নিদান দেন যে তারা এই অমরনাথ গুফাতেই থাকবে এবং তারা অমর হয়ে থাকবে। যার জন্য দেখবেন যারা যারা অমরনাথ দর্শনে গিয়েছেন বা যাবেন তারা একটা জিনিস খেয়াল করবেন, সেই অমরনাথ গুফাতে কিন্তু দুটো পায়রাকে আজও দেখা দেখা যায় এবং বলা হয় সেই অমর কথা শোনার সেই পায়রা দুটো আজও অমর হয়ে রয়েছে। এবং একটা জিনিস সেটা ভাবলে দেখবেন একটু অবাকই হবেন, এই যে সারা বছর যখন এই অমরনাথ যাত্রা শেষ হয়ে যায় তারপরে ওখানে কিন্তু আর কোনো জনমানব বা কোনো বাড়ির কোনো কেউ, কোনো মানুষ বা কেউ থাকেন না, কিন্তু তবুও সেখানে ওই পায়রা দুটো থেকে যায়। এবং সেখানে আশেপাশে কোনো গাছপালা নেই, অর্থাৎ খাদ্য খাবারেরও কোনো সংস্থান সেখানে সেখানে নেই, কিন্তু তবুও সেখানে কি করে পায়রা দুটো থেকে যায়। আমার এই অমর কথা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এর পরবর্তী আরও কিছু কন্টেন্টে আসছি যেগুলো জেনে আপনারা সমৃদ্ধ হবেন।